হ্যাঁ, এই এটা কি করেছিস?
জ্যান্ত মাছ,
জোরে বল, কি করেছিস?
জ্যান্ত মাছ,
এটা জ্যান্ত মাছ? এগুলো মাছ?
এগুলো মাছ দেখো,
তুই তো খাওয়ার জলটা নষ্ট করে ফেললি বাবা, এগুলো কি করেছিস?
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ,
হ্যাঁ, জ্যান্ত মাছ এগুলো
এগুলো জ্যান্ত মাছ। কেমন
কে করতে বললো এখানে? জ্যান্ত মাছটা কে করতে বললো?
পুপু করতে বললো।
পুপু করতে বললো?
জ্যান্ত মাছের ঢাকনা কোথায়?
তুই খাওয়া জলটা নষ্ট করলি কেন?
জ্যান্ত মাছের ঢাকনা কোথায়?
খাওয়া জলটা নষ্ট করলি কেন আগে বল।
আমি আমি মাছ বানিয়েছি, মাছ ঠান্ডা মাছ।
আমাকে আমাকে বলেছিলি মা আমি মাছ বানাবো বলেছিলি কি?
আমি মাছ বানাবো।
এখন বললে হবে? তুই জলটা নষ্ট করলি কেন আগে বল।
মাছ কেমন লাগছে?
আগে এদিকে বসে বল, ওখানে বসে বল যে এটা কি করেছিস।
আমি জ্যান্ত মাছ বানিয়েছি, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ,
হ্যাঁ, এটা জ্যান্ত মাছ কে বলেছে এখানে? তো জ্যান্ত মাছ করতে কে বলেছে?
পুপু জ্যান্ত মাছ এখানেই করেছে।
হ্যাঁ, এগুলো কি করেছিস? খাওয়া জলটাকে নষ্ট করলি তুই?
খাবার জল নষ্ট করেছি।
হ্যাঁ, তুই আমাকে বলেছিলি যে মা আমি জ্যান্ত মাছ করবো, বলেছিলি কি?
হ্যাঁ, জ্যান্ত মাছ,
আবার আমার কোলে উঠে আসছিস কেন?
জ্যান্ত মাছ খাবো, জ্যান্ত
আচ্ছা দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। তুমি যখন জলটা নষ্ট করেছো আমাকে বলেছো? ঢাকনিটা খুললে কিভাবে?
আমি জ্যান্ত মাছ।
হ্যাঁ, কিভাবে খুললে বলো?
ঠিক আছে, জ্যান্ত মাছ কেমন লাগছে?
হ্যাঁ,
ভালো লাগছে জ্যান্ত মাছটা মা?
কি
কেমন লাগছে জ্যান্ত মাছটা?
ভালো লাগছে না একটু?
ভালো লাগছে তো, ভালো লাগছে তো।
ভালো লাগছে? ভালো লাগছে?
হুম,
আচ্ছা, বন্ধুদের জিজ্ঞাসা করো যে জ্যান্ত মাছটা কেমন লাগছে।
জ্যান্ত মাছটা জিগে কেমন লাগছে?
এইদিকে তাকিয়ে জিজ্ঞাসা করো,
জ্যান্ত মাছ সবাই কেমন লাগছে? জ্যান্ত মাছগুলো কেমন লাগছে জিগে?
বলো অবশ্যই জানিও যে আমার জ্যান্ত মামগুলো কেমন লাগছে।
অবশ্যই জানিও জ্যান্ত মাছগুলো কেমন লাগছে।
আচ্ছা, বন্ধুদের হাই করেছো?
হাই করেছি, হাই,
এইদিকে কেমন আছো জিজ্ঞেস করেছো আবার।
কেমন আছো?
তুমি কি এখন ব্যস্ত আছো পপু?
আমি ব্যস্ত আছি তো,
তাই? কি কি নিয়ে ব্যস্ত? কি কাজ করছো? এত ব্যস্ত কেন? অনেক কাজ না?
আমি কাজ
হ্যাঁ, কি করছো তুমি যে ব্যস্ত?
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ,
জ্যান্ত মাছ করছো? তোমার খাওয়া দাওয়া নেই?
জ্যান্ত মাছ আমি এখানে খাবো।
এখানেই বসে খাবে?
হ্যাঁ, জ্যান্ত মাছ নেবো।
লাফাচ্ছে তো মাছগুলো তোমার।
মাছ লাফাচ্ছে, মাছগুলো আমি আটকাবো মা,
মাছ মাছগুলো আটকাবে কি দিয়ে আটকাবে?
আমি ধান দিয়ে আটকাবো।
আর খেলনা ছিল না ওর মধ্যে দেওয়ার মতো? হ্যাঁ, এই এর মধ্যে আর খেলনা দেওয়ার ছিল না? হ্যাঁ,
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ কেমন লাগছে সবাই?
সবাই বলেছে পচা লাগছে।
ভালো লাগছে, ভালো, হ্যাঁ ভালো লাগছে তো,
ভালো লাগছে? তুমি বললেই হবে? সবাই তো বলেছে পচু পচু পচা পচা।
ভালো লাগছে ভালো।
আচ্ছা, সবাইকে জিজ্ঞাসা করি, ঠিক আছে? তুমি এখন বসো, বসো, বসে বলো, খাবে না এখন? খাওয়া দাওয়া নেই তোমার?
আমি জ্যান্ত মাছ করবো তো মা।
জ্যান্ত মাছ আর কত মাছ রাখবে? সব মাছগুলো তো একদম গায়ে গায়ে হয়ে গেছে, মাছগুলো তো আর জলে লাফাতে পারছে না। এত মাছ দিয়েছো জলের মধ্যে, ওরা লাফাবে কি করে?
এবার যে মাছ মাছ ধরি, এবার মাছগুলো লাফাতে পারবে কি সুন্দর।
হ্যাঁ, সুন্দরভাবে লাফাতে পারবে। এটা কি হচ্ছে? মাছগুলো এই তো সুন্দরভাবে লাফাচ্ছে, ওরে বাবা।
এই দেখো লাফাচ্ছে, কেমন লাফাচ্ছে।
আচ্ছা,
ওই দেখো লাফাচ্ছে কেমন,
হ্যাঁ, জ্যান্ত মাছগুলো তো সুন্দর লাফাচ্ছে। ও বাবা, তুমি তো সব জানো
জ্যান্ত মাছ লাফাচ্ছে।
তাই। আচ্ছা, বন্ধুদের টাটা করে দাও।
টাটা, জ্যান্ত মাছগুলো আমি খেলছি।
জ্যান্ত মাছ নিয়ে খেলছো?
হ্যাঁ,
বন্ধুদের বলো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে।
চ্যানেল সাবস্ক্রাইব।
তাহলে লাগবে কি তার
পুপু ভীষণ তুমি কিন্তু পাকা হয়ে গেছো।
লাফাচ্ছে জ্যান্ত মাছগুলো লাফাচ্ছে।
বন্ধুদের বলো কমেন্ট করে অবশ্যই জানিও আমার জ্যান্ত মামগুলো কেমন হয়েছে।
কমেন্ট করে অবশ্যই জানিও জ্যান্ত মামগুলো কেমন হয়েছে। জ্যান্ত মামগুলোকে
আর আমার নতুন নতুন দুষ্টুমি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে
তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল।
আচ্ছা বন্ধুদের টাটা করে দাও।
টাটা জ্যান্ত মাছগুলো আমার, টাটা টাটা মা।
কি করছো এখন? আর কত মাছ রাখবে ওখানে? মাছগুলো আর তো রাখার জায়গা নেই। এগুলো কি করে রেখেছো? এগুলো
আবার আবার জ্যান্ত মাছ লাফাচ্ছে।
আবার লাফাচ্ছে, এগুলো কি অবস্থা? এখন গুছাতে গুছাতে ওইদিকে তো সব লাফালাফি করছে। চলো ঠিক আছে, টাটা, টাটা করে দাও, bye bye.
tata Bye bye. আমি জ্যান্ত মাছ করেছি দেখো।
হ্যাঁ, সবাই দেখে নিচ্ছে তোমার জ্যান্ত মাছ। টাটা করে দাও, এদিকে তাকিয়ে।
টাটা।